নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি তুলা রাশির দু হাজার পঁচিশের মে মাস কীরকম কাটবে সে সম্বন্ধে একটু প্রেডিকশন করব, আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভালো লাগবে। আর আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমি অনলাইন প্রেডিকশন করি। কমেন্ট বক্সে আপনারা অনেকেই বিভিন্ন আপনাদের কোয়েরি থাকছে, বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা শুনতে চাইছেন। আমি অবশ্যই ধীরে ধীরে এক এক আপনাদের যে যে টপিকসগুলো নিয়ে আলোচনা শুনতে চাইছেন সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। আর ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও প্রয়োজনে আমরা যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন প্রেডিকশন করি, সেই সঙ্গে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আপনি কথা বলতে পারেন। আর তুলা রাশির শরীর স্বাস্থ্যের কথা যদি আমি এই মে মাসের সাপেক্ষে আলোচনা করি, তাহলে শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি থাকবে, খুব ভালোও নয়, খুব খারাপও নয়। গত মাসের তুলনায় এই মাসে শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাক থাকলেও শরীর স্বাস্থ্যের বিভিন্ন সমস্যাও কিন্তু আসবে। যেহেতু বুধ নিচস্থ হয়ে শুক্রের সঙ্গে কনজাংশন করে বসে আছে, সঙ্গে রাহু আছে এবং শনি আছে। আঠারো মে অর্থাৎ অবধি কিন্তু মীন রাশিতেই রাহুও থাকছে। সেই সাপেক্ষে মানে সেই সাপেক্ষে এই কনজাংশনের ফলে কিন্তু রাহুর অবস্থান নিচস্থ, বুধের সহাবস্থানের ফলে শুক্র উচ্চস্থ থাকা সত্ত্বেও কিন্তু বিভিন্ন রকম শারীরিক ইস্যু আসতে পারে। যেমন ধরুন বিভিন্ন ভাইরাল ফিভার, ইমিউনিটি দুর্বল হয়ে যেতে পারে। সেই সঙ্গে আপনার বুধ যেহেতু এখানে ডেবিলেটেড অবস্থায় থাকছে, নার্ভের সমস্যা আসতে পারে, মাইগ্রেনের সমস্যা আসতে পারে, স্কিন ডিজিজ হতে পারে, ভাইরাল ফিভার আসতে পারে। এবং বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে আপনারা হঠাৎ শরীর খারাপ, রাহু কিন্তু হঠাৎ কোনো অসুস্থতা, এই ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। সুতরাং হেলথের ব্যাপারে সাবধান থাকবেন এখানে, কারণ রাহু, বুধ, শনি সব কিন্তু একসঙ্গে বসে আছে এই আপনার ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব কিন্তু রোগ, রিপু, ঋণের ঘর। সুতরাং এই ঘরে লগ্নপতির বা রাশি অধিপতির অবস্থান আমাদের অ্যাস্ট্রোলজিতে খুব একটা ভালো হিসাবে ধরা হয় না। সুতরাং স্বাস্থ্য সম্বন্ধে একটু সচেতনতা, এই সমস্যাগুলো আপনাদের আসতে পারে। সেই সম্বন্ধে কিন্তু সমস্যা আসলেই স্কিনের সমস্যা, বুধ স্কিনের সমস্যা সৃষ্টি করে, নার্ভের সমস্যা সৃষ্টি করে, অ্যাংজাইটির সৃষ্টি করে, মাইগ্রেন পেন্স হতে হওয়ার মানে ঘটায় আমাদের এই বুধ কিন্তু এইসবগুলোর কারণ হয়ে থাকে আমাদের শারীরিক অসুস্থতা। আর্থিক দিক দিয়ে যদি আমরা দেখি, অর্থপতি মঙ্গল আপনার দশমী অবস্থান করছে, ক্যান্সারে কর্কট রাশিতে, সেটা কিন্তু ডেবিলেটেড অবস্থায়, নিচস্থ অবস্থায়। সে যেহেতু অর্থপতি কেন্দ্রস্থানে যাচ্ছে দশম ঘর, সুতরাং ফাইন্যান্সিয়াল অবস্থা নিচস্থ হওয়া সত্ত্বেও কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউন আসবে, তথাপি কিন্তু খুব একটা যে খারাপ অবস্থা থাকবে সেটা নয়। কিছু সমস্যা আসলেও আপনার বিশেষ করে দশম ঘর আপনার কর্মক্ষেত্র, আপনার অফিস, আপনার স্কুল যেখানে আপনি কাজ করেন, আপনার কর্ম কাজের জায়গা, সেখানে কিন্তু কিছু পলিটিক্সের সামনাসামনি আপনি হতে পারেন। যেহেতু আপনার অর্থপতি নিচস্থ অবস্থায় এখানে বসে আছে দ্বিতীয়পতি এবং আপনার সপ্তমপতি কিন্তু নিচস্থ অবস্থায় আপনার কাজের জায়গায় বিভিন্ন পলি অফিস পলিটিক্স হতে পারে, কিন্তু এগুলো খুব একটা আপনার ক্ষতি করতে পারবে না এরকমটাই মনে হচ্ছে। ফিনান্সিয়াল অবস্থা মোটামুটি ভালোই থাকবে, যেমন চলছে তেমনি চলারই সম্ভাবনা। যারা ব্যবসা করে, যেহেতু এখানে সপ্তমপতি নিচস্থ অবস্থায় দশম ঘরে, কিছু সমস্যা আসলেও যারা বিশেষ করে যারা লিকুইড জিনিসের ব্যবসা করে তাদের ক্ষেত্রে সমস্যা আসলেও আসতে পারে। এবং যারা মাটির ব্যবসা করে, মাটির রিলেটেড ব্যবসা করে, পেট্রোলের ব্যবসা, পেট্রোল ডিজেল ইত্যাদির ব্যবসা করে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সমস্যা আসতে পারে। কিন্তু খুব একটা খারাপ অবস্থা সেটা দেখা যাচ্ছে না, মোটামুটি ভালোই একটা অবস্থা দেখা যাচ্ছে। এবং তৃতীয় পতি এবং ভাগ্যবতী, সরি তৃতীয় নয়, তৃতীয় পতি বৃহস্পতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যস্থানে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের সাহস মানে এবং পরাক্রম, পরিশ্রম করার মানসিকতা, হার্ডওয়ার্ক করার মানসিকতা কিন্তু অনেকটাই মানে বেড়ে যাবে। কাজ করার জন্য আপনি উৎসাহিত বোধ করবেন, কাজের মাধ্যমে সাকসেস পাওয়ার জন্য চেষ্টা করবেন, এই রকম অবস্থার সৃষ্টি হতে পারে। এবং এই নবমী বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটা ঈশ্বরের প্রতি বিশ্বাসী করে তুলবে, ঈশ্বরের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি করবে। সঙ্গে সঙ্গে যারা হায়ার এডুকেশন করতে চায়, বিদেশে যেতে চায়, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার সঙ্গে যুক্ত হতে চায়, পোস্ট ডক করা, পিএইচডি করা ইত্যাদি ইত্যাদি হায়ার স্টাডির সঙ্গে যারা যুক্ত আছে বা বিদেশে গিয়ে পড়াশোনা করা, বিদেশে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, অ্যাডমিশনের যোগ কিন্তু ভালোভাবেই দেখা যাচ্ছে। সুতরাং এই জায়গাটা কিন্তু খুবই ভালো হায়ার স্টাডির কাছ থেকে। আর হায়ার স্টাডির ক্ষেত্রে যারা মানে আপনার শহরের বাইরে কিংবা দেশের বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ। এবং আপনার চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি কিন্তু আমরা জানি আপনার ষষ্ঠ ঘরে থাকছে। সেক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, মায়ের সঙ্গে একটু মায়ের শরীর স্বাস্থ্য এবং মায়ের সঙ্গে বন্ডিংয়ের একটা সমস্যা আসতে পারে এই মে মাসে। সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, সেই অবস্থা যেন অবস্থা সৃষ্টি না হয় সেইভাবে মানসিক প্রস্তুতি আগে থেকে নেওয়া উচিত। কোনো কারণে যেহেতু চতুর্থপতি ষষ্ঠে থাকছে, আপনি কমফোর্ট জোন থেকে, আপনার আরামদায়ক অবস্থা থেকে কিছুটা সরে আসতে মানে বাধ্য হতে পারেন। ধরুন বা চাকরির জন্য দূরে বা কোনো কারণে যে এতদিন যে কমফোর্টগুলো, সুখগুলো আপনি মানে ভোগ করছিলেন, সেই ক্ষেত্রে কিছু একটা কিন্তু সমস্যা আসতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা দেখা দেয় এই টাইমে। এবং আপনার পঞ্চম পতি কোথায় যে যাচ্ছে, হ্যাঁ, ষষ্ঠ ঘরে। সেক্ষেত্রে পড়াশোনার কথা যদি বলি, আগেই বললাম যারা হায়ার এডুকেশন করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ। কিন্তু যারা হায়ার এডুকেশন করতে এমনি নর্মাল যারা আপ টু গ্র্যাজুয়েশন অবধি ছাত্রছাত্রীরা আছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো একটা সমস্যা। আর তাদের কিন্তু পড়াশোনায় বসলে গেলে মনটা মন ডাইভার্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। পড়াশোনা থেকে মন ডাইভার্ট হওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। এই কারণে কিন্তু একটু মনোসংযোগের ব্যাপারটা থেকেই যাচ্ছে। যেহেতু এখানে জানবেন আপনার পঞ্চমপতি মানে পড়াশোনা করার কারক গ্রহ শনি কিন্তু আপনার ষষ্ঠে যাচ্ছে, সেই কারণে কিন্তু মনোসংযোগের ব্যাপারে কিন্তু সাবধান ছাত্রছাত্রীদের অন্তত এই মাসটা। সঙ্গে রাহু থাকছে, রাহু কিন্তু আপনাকে অনেক সময় ভুল ভ্রান্তি, আঠারো মে অবধি কিন্তু এই সমস্যাটা হবে। একটা ভুল ভ্রান্তি, মনের মধ্যে একটা পড়াশোনার প্রতি অনীহা, একটা উড়ু উড়ু মন, এই ধরনের ব্যাপারটা কিন্তু আসতে পারে এই মা মে মাসের আঠারো এবং গোটা মে মাসটাই। যেহেতু এখানে এটা ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরটাকে আমাদের কিন্তু সনাতন জ্যোতিষে মানে খুব মেলিফিক ঘর হিসাবে বিবেচনা করা হয়, কারক ঘর হিসাবে কিন্তু বিবেচনা করা হয় না। সুতরাং এই এই দিকটা, পড়াশোনার দিকটা একটু খেয়াল রাখতে হবে। ছোট বাচ্চাদের একটু মন উড়ু উড়ু পড়াশোনার ব্যাপারে মনোসংযোগের অভাব, মনোসংযোগ করতে কিন্তু অক্ষম হবে স্টুডেন্টসদের। সেক্ষেত্রে আর পঞ্চম ঘর প্রেমকেও বোঝায়। সুতরাং প্রেমের ক্ষেত্রে দেখা যাবে শুক্র শনি কনজাংশন করে সঙ্গে রাহু বসে আছে এই মীন রাশিতে। সুতরাং একটা জিনিস লক্ষ্য করবেন, সঙ্গে বুধ, একটা ছেলে মানুষই প্রেমের ক্ষেত্রে প্রেম আসবে, ঘোরাফেরা, এক একে অপরকে কমিটমেন্ট করা, কথা দেওয়া, সবই চলবে, ঘোরাফেরা, আনন্দ, একটা ছেলে মানুষই প্রেম নিয়ে উচ্ছলতা ভাব থাকবে, কিন্তু হঠাৎ হঠাৎ আবার ফাইটিং শুরু হয়ে যাবে। কারণ কি, রাহু এটা ঘোরাবে হঠাৎ। রাহু কি সাডেন, সাডেনের কারণ কারক, এবং রাহুর কারণে কিন্তু একটা একটা হঠাৎ দ্বন্দ্ব, হঠাৎ ফাইটিং আপনার মানে প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিন্তু এই জিনিসটাও আসতে পারে। সুতরাং এই জিনিসটা খেয়াল রাখবেন। দূর ভ্রমণ, প্রেমে করতে গিয়ে ধরুন কোথাও ঘুরতে যাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে এই সময়টায়। আর আপনার বিবাহিত জীবনের কথা যদি বলি, বিবাহিত জীবন ওভারঅল ভালো। কিছু কিছু টুকটাক সমস্যা যেমনটা হয় সেই রকম দেখা যেতে পারে। এখানে সপ্তম ঘরে কিন্তু রবি উচ্চস্থ অবস্থায় থাকছে, সেই জন্য আপনার পার্টনারের, আপনার স্পাউসের চাকরি ক্ষেত্রে প্রমোশন এবং সঙ্গে সে আবার আপনাকে দেখছে, কেন্দ্রে সপ্তমে বসে রবি কিন্তু আপনাকে দেখছে, লগ্নকে দৃষ্টি দিচ্ছে, রাশিকে দৃষ্টি দিচ্ছে। সেই জন্য কিছু কিন্তু ইগো রিলেটেড সমস্যা, কিছু ছোটোখাটো ঝগড়া ঝামেলা হতে পারে। আপনার পার্টনারের প্রমোশন হতে পারে, যেহেতু রবি উচ্চস্থ। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত, আপনার স্বামী বা আপনার স্ত্রী, তাদের কিন্তু প্রমোশন যোগ দেখা যাচ্ছে এই মে মাসে। সুতরাং ওভারঅল বিবাহিত লাইফ আপনাদের ভালোই থাকবে, ছোটোখাটো ঝামেলা ছাড়া। তাছাড়া এখানে অষ্টমপতি শুক্র, আপনার অষ্টমপতি শুক্র যেহেতু উচ্চস্থ হয়ে আপনার ষষ্ঠ গৃহে বসে আছে, সে কিন্তু বিপরীত রাজযোগ দেখা যাবে এবং বিপরীত রাজযোগ দেখা যাবে, প্লাস হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বা হঠাৎ কিছু একটু ফাড়া অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। তবে সেটা উচ্চস্থ, যেহেতু অষ্টমপতি উচ্চস্থ হয়ে ষষ্ঠে বসে বিপরীত, সেটা এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হবে যার দ্বারা আপনি কিন্তু বেনিফিট পাবেন, আপনার লাভ হবে। এবং আপনার কিন্তু অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, তন্ত্রবিদ্যার প্রতি একটা আকর্ষণ বেড়ে যাবে এই অষ্টমপতির ষষ্ঠে উচ্চস্থ অবস্থানের ফলে, এটাও কিন্তু মাথায় রাখবেন। আর আপনার ভাগ্যবতী, আপনার নবম ঘর ভাগ্যবতী কিন্তু এখানে ডেবিলেটেড অবস্থায় বসে আছে কোথায়? ষষ্ঠে। নবম নবমপতি নিচস্থ হয়ে ষষ্ঠে বসে আছে। সুতরাং কি হচ্ছে, আপনার কিন্তু ভাগ্যের মধ্যে হঠাৎ অনেক সময় কিন্তু একটা মানে আপ ডাউন অবস্থা, খুব ঠিক স্টেবল অবস্থা দেখা যাচ্ছে না অন্ততপক্ষে এই মাসটা, মে মাসটা। সুতরাং কোনো বড় ডিসিশন এই সময় নেবেন না। ভাগ্যবতী নিচস্থ অবস্থায় ষষ্ঠে বসে আছে, সুতরাং ষষ্ঠ ঘর চাকরিকেও বোঝায়, চাকরির ক্ষেত্রেও বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে, বিভিন্ন পলিটিক্স আপনার পেছনে চাকরির জায়গায় সৃষ্টি হতে পারে, অফিস পলিটিক্স। কিন্তু সেই জায়গাগুলো খুব একটা আপনাকে যে হ্যাম্পার করবে তেমনটা কিন্তু নয়। তবে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, বড় ডিসিশন এই সময় নেবেন না। আপনার ফাদার, নবম ঘর মানে আপনার বাবা, বাবা বা ইনলস, আপনার মানে শ্বশুর, শ্বশুরমশাই, ফাদার ইনল কিংবা ফাদার, ওনাদের শরীরের প্রতি কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত এই সময়টা। কারণ এখানে নবমপতি কিন্তু নিচস্থ হয়ে ষষ্ঠে অবস্থান করছে। আর আগেই বলেছি আপনাদের দশম ঘরে আপনাদের বৃহস্পতি, ও আরেকটা জিনিস, বৃহস্পতি নবমী অবস্থান আপনাদের হায়ার এডুকেশন করাতে কিন্তু সাহায্য করবে। পিএইচডি রিলেটেড পড়াশোনা, গবেষণার সঙ্গে যুক্ত পড়াশোনার সঙ্গে কিন্তু খুব ভালো ফল দেবে। এবং আপনাকে কিন্তু একটা ধর্মের দিকে আপনার একটা আধ্যাত্মের দিকে কিন্তু আকর্ষণ সৃষ্টি করবে। ভগবানের প্রতি একটা এক্সট্রাই যেমনটা চলছিল তার থেকে বেশি মনে হবে ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস জাগবে এবং এমন কোনো ঘটনা ঘটবে যা আপনি ঈশ্বরকে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস বিশ্বাস করতে বাধ্য হবেন, এমন একটা সিচুয়েশন সৃষ্টি হতে পারে। এবং আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতির দশমে অবস্থান, আপনার দশম মানে আপনার কাজের জায়গা, আপনার কর্ম, সেক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিছু থাকলেও মোটামুটি খুব একটা উথল পাথল হবে না, মোটামুটি স্টেবল অবস্থায় থাকবে আপনার কর্মক্ষেত্র। সেই ক্ষেত্রে কিছু কেওয়াস সৃষ্টি হতে পারে, ঝগড়াঝাটি সৃষ্টি হতে পারে, সেই সম্বন্ধে একটু সমাধান মানে সাবধান থাকবেন, কারণ মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে বসে আছে। আর আপনারা যদি সরকারি চাকরির সঙ্গে যুক্ত হন, যেহেতু রবি এখানে উচ্চস্থ অবস্থায় মে মাসে আপনাদের সপ্তমে অবস্থান করছে, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু বেশ ভালো সংযোগ এবং যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। তাহলে এ আমরা কিছু কিছু জিনিসের জন্য এই যে সমস্যাগুলোর জন্য আপনারা কি কি করতে পারেন প্রতিকার হিসাবে প্রত্যেক দিন শনির মন্ত্র জপ করুন, শনির মন্ত্র জপ করুন একশো আট বার, সেখান থেকে কিন্তু খুব ভালো ফল পাবেন। গায়ত্রী মন্ত্র পাঠ করুন একশো আট বার এবং শুনুন প্রত্যেক দিন, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, এতেও কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। প্রত্যেক দিন সূর্যকে অর্ঘ্য দান করুন, জল দান করুন এবং নিজের মনস্কামনা জানান। এক্ষেত্রে কিন্তু ইউনিভার্স, যে আমাদের সুপার ন্যাচারাল পাওয়ার, সেই সে কিন্তু আপনার উইশ ফুলফিল করবে, আপনার সহায় হবে, পরিস্থিতি এনভায়রনমেন্ট আপনাকে সাপোর্ট করবে, আপনার কিন্তু মনোবল ফিরে পাবেন, পরিস্থিতির সঙ্গে সংগ্রাম করার শক্তি আপনি ফিরে পাবেন। এবং অবশ্যই প্রত্যেকটা জিনিসকে ভীষণ পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করে পজিটিভলি এগিয়ে যেতে হবে। অবশ্যই কিন্তু মানে ভগবানের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে এবং ভগবানের ঈশ্বরের শ্রীচরণে কামনা করি যেন আপনারা সমস্ত রকম সমস্যা থেকে মুক্ত হন, সম ধন সম্পদ শান্তি, মনের শান্তি শ্রীবৃদ্ধি হোক, প্রকৃতির সঙ্গে জুড়ে থাকুন, বাস্তুতন্ত্র আমাদের ইকো ইকোলজিক্যাল ব্যালেন্স কিন্তু সহায়তা করে, সেই জন্য আপনি মানে গাছ লাগান, পশু পাখিকে ফিডিং করান, তাতে কিন্তু বাস্তুতন্ত্র সুস্থ হবে, তাদের ব্লেসিংস আপনার উপর বর্ষিত হবে, আপনার জীবন কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে আজকে এই আলোচনা এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়তু বাবামণি।